কোচবিহার জেলার সীমান্তবর্তী বিল কালাইঘাটি এলাকায় এক প্রাথমিক বিদ্যালয়ের অফিস ঘরের সামনে আগুন লাগানোর ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো। দিনহাটা 3 নম্বর চক্রের অন্তর্গত বিল কালাইঘাটি পঞ্চম পরিকল্পনা প্রাথমিক বিদ্যালয়ে ঘটনাটি ঘটে। বিদ্যালয় সূত্রে জানা গেছে, সোমবার সকালে স্কুল খোলার সময় প্রধান শিক্ষক ও পড়ুয়ারা লক্ষ্য করেন স্কুলের অফিস কক্ষের দরজার বাইরের অংশে আগুন লাগানোর চেষ্টা হয়েছে। যদিও বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকা জুড়ে উদ্বেগ তৈরি হয়। স্থানীয় বাসিন্দারা মনে করছেন এটি কোনো দুষ্কৃতীদের কাজ হতে পারে। বিদ্যালয়ের পরিবেশ অশান্ত করতেই রাতের অন্ধকারে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে বলে অনেকে আশঙ্কা করছেন। প্রধান শিক্ষক জানিয়েছেন, বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং শীঘ্রই সাহেবগঞ্জ থানা ও জেলা প্রাথমিক শিক্ষা সংসদের কাছে লিখিত অভিযোগ দাখিল করা হবে। এদিকে বিদ্যালয়ের পড়ুয়াদের অভিভাবকদের একাংশ দ্রুত তদন্তের দাবি জানিয়েছেন। তাদের বক্তব্য, বিদ্যালয় শিক্ষার জায়গা, এখানে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা মেনে নেওয়া যায় না। দোষীদের অবিলম্বে চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে। ঘটনার পর প্রশাসনের পক্ষ থেকে এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে বলে জানা গেছে।
এখন আমি স্কুলের গেট খুলেই দেখি, হ্যাঁ, এই বারান্দায় আগুন লাগানো, হ্যাঁ, এবং লক সহ।
কি মনে হচ্ছে আপনার?
আমার কি মনে হচ্ছে, হয়তো কোনো দুই নম্বরের লোক, হ্যাঁ, এখানে এই কাণ্ডটা করছে।
মেন গেট তো বন্ধ থাকে।
হ্যাঁ, মেন গেট বন্ধ থাকে।
তারপরেও যে কিভাবে ঢুকলো তাহলে?
হ্যাঁ, তারপরে কীভাবে ঢুকলো এখন জানি না।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
হ্যাঁ, আমি তো আতঙ্কের মধ্যেই আছি।
কি চাচ্ছেন এখন?
হ্যাঁ, এখন সরজমিনে তদন্ত হোক।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, এখানে দুজন আসছিল, সিভিক পুলিশ আসছিল।
লিখিতভাবে কি জানাবেন?
হ্যাঁ, না, লিখিতভাবে আপাতত জানাচ্ছি না।
চিন্তা ভাবনা করবেন?
হ্যাঁ, চিন্তা ভাবনা করে, হ্যাঁ, তারপরে ব্যবস্থা নিব।
কি নাম আপনার?
আমার নাম গৌরাঙ্গ মহন্ত।
স্কুলের নাম?
স্কুলের নাম বিলকালাইঘাটি ফিফথ প্রাইমারি স্কুল।
কোন দায়িত্বে রয়েছেন?
হ্যাঁ, আমি হেডমাস্টার, প্রধান শিক্ষক।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise.
2টার সময় আসি দেখি ওর না আগুন জ্বালাইছে। তো না ফির কায় আগুন জ্বালাইছে ফির।
আপনি যখন এসে দেখলেন তখন কি আগুন লাগা ছিল?
না, আগুন নিভে আসলো।
আগুন নেভে ছিল।
হুম।
কালকে 2টার সময়।
হুম।
কি মনে হচ্ছে কে করতে পারে?
হয়তো বেলাকির ঘর করছে, নাহলে না কোন মাসি আসবে।
এর আগে কখনো এরকম ঘটনা ঘটছিল?
না।
আতঙ্কের মধ্যে রয়েছেন?
হুম।
কি নাম আপনার?
জাহেদা বিবি।
বাড়ি কি এখানেই?
হ্যাঁ, বাড়ি এখানে। আমরা স্কুলে রান্না করি, খরচা চালাই চালি।